প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক জঙ্গলের মধ্যে অনেক গাছের কাণ্ড, গাছের গুড়ি এক জায়গায় করে একটা কিছু একটা করবেন সে প্ল্যান করছেন। সম্ভবত তিনি ঘর দোর কিছু একটা বানাবেন। দেখা যাক দেখি তিনি কি করেন। দেখেন একটা ছোট টেন্ট হাউস রয়েছে তার পাশেই। তিনি ইলেকট্রিক করাত চালাচ্ছেন, করাত চালিয়ে চালিয়ে তিনি ইতিমধ্যে এই গাছের কাণ্ডগুলি দিয়ে তিনি আগে থেকেই দেয়াল তৈরি করে রেখেছেন। এবার তিনি সম্ভবত জানালা বা দরজার জায়গা কাটছেন ইলেকট্রিক করাত ব্যবহার করে। দেখুন কি চমৎকার করে কেটেছেন। এখন হ্যামার দিয়ে দিয়ে তিনি সেই জায়গাগুলি আসলে ক্লিন করছেন। এবার তিনি কিছু একটা রং বা এ জাতীয় কিছু দিয়ে দিচ্ছেন। দেখুন সাদা রং বা চক পাউডার জাতীয় কিছু একটা তিনি ব্যবহার করছেন। না, তিনি ঘষছেন, ঘষে, অর্থাৎ ওই যে আমাদের বাংলাদেশের রং মিস্ত্রিরা যে ঘষে না, যে ডিস্ক ব্যবহার করে, সেই ডিস্ক ব্যবহার করে ঘষছেন তিনি, ঘষে পরিষ্কার করলেন। দেখুন ডিস্ক ব্যবহার করে তিনি ঘষে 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 কাঠের উপরের যে ছালের অংশগুলি, বাকলের অংশগুলি পরিষ্কার করে ফেলেছেন। এবার তিনি রং করবেন। এই যে দেখুন রং সুন্দর করে এবার সাদা রং দিচ্ছেন তিনি, বেশ সুন্দর করে রং করছেন। রাতের বেলায় হয়ে গেছে, তবুও তিনি কাজ করছেন। দেখুন বেশ হলদেটে তিনি করলেন সাদা রং, হলুদ হয়ে গেল, কেন হলো বুঝতে পারলাম না আমরা। দেখা যাক দেখি কি হয়। তিনি আরো গাছের কাণ্ড নিয়ে এসেছেন এবং চিরাই করা কাঠ, বেশ সাইজ করা করা কাঠ, তিনি কাঠগুলি নিয়ে এসেছেন এবং এগুলি ফিনিশিং করতেছেন। দেখুন কি সুন্দর করে তিনি গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করে ফিনিশিং করছেন এগুলিকে। এবার সেগুলি তিনি চালের উপরে অর্থাৎ ছাদ দেওয়ার জন্য সম্ভবত উঠিয়ে ফেলেছেন। এবং আমাদের বাংলাদেশের আধুনিক কাঠমিস্ত্রিদের কাছে যে ধরনের যন্ত্রপাতি, অস্ত্রপাতি থাকে, সে ধরনের যন্ত্রপাতি তার কাছে রয়েছে, সেগুলি তিনি ব্যবহার করছেন, করে করে চাল তৈরি করছেন মনে হচ্ছে। দেখা যাক দেখি তিনি কি করলেন। পাশে দেখুন তার ছোট্ট একটা তাঁবু রয়েছে, যে তাঁবুতে তিনি রাত্রেবেলা থাকেন বোঝা যাচ্ছে। দেখুন চাল তক্তা একটা উপরে একটা নিচে, তারপর একটা আবার নিচে, এরপর একটা আবার উপরে, এইভাবে করে করে তিনি তক্তা ব্যবহার করে করে চাল দিচ্ছেন। তার উপরে তিনি আবার কাঠের গুঁড়ি আনছেন। তিনি কি দোতলা করবেন কিনা কে জানে, দেখা যাক দেখি কি হয়। প্রিয় বন্ধুরা, আমরা এই যে ভিডিওগুলি দেখছি, পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার, চায়না বলেন, জাপানি বলেন, কোরিয়ান বলেন, বিভিন্ন ভাষার ক্রাফটিং যে কাজগুলি রয়েছে, বিভিন্ন কাটাকাটি, বিভিন্ন ঘর বানানো বা জঙ্গলের মধ্যে বিভিন্ন survival house কিংবা মাছ মারা, ফিশিং, এ ধরনের অনেক এন্টারটেনমেন্টমূলক ভিডিও আমরা আমাদের এই চ্যানেলে বাংলায় ভয়েস ওভার করে থাকি এবং বাংলায় ব্যাখ্যা করে থাকি। আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমাদের YouTube channel Lavender The entertainment এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। আর যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমাদের Lavender খুলনা ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখুন তার ঘরের চাল কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। তিনি এখন প্রথমে পাটাতন দিয়েছেন ছাদ মতো, এবার তিনি এভাবে চাল তৈরি করছেন। দেখুন তিনি টিনও নিয়ে এসেছেন জঙ্গলের মধ্যে, তিনি সম্ভবত টিন ব্যবহার করবেন। দেখুন, এবং এই টিনগুলি কিন্তু আমাদের সাধারণ ঢেউ টিনের মতো না, একটু বড় সাইজের, ঢেউগুলি বড় বড়। দেখুন তিনি কি করছেন, দেখেন কাঠ দিয়ে প্রথমে পাটাতন তৈরি করে তার উপরে তিনি টিন পিটা দিচ্ছেন, যাতে করে টিন চুইয়ে তো পানি ঢোকার কোনো সম্ভাবনাই নেই, তারপরেও যদি ঢোকে সেটা আবার কাঠে আটকে রাখবে। সম্ভবত এই অঞ্চলটা শীত পড়ে প্রচুর, এটা মনে হয় বরফ বা ঠান্ডা প্রতিরোধ করার জন্য এই ডাবল ট্রিপল লেয়ারিং তিনি করছেন। এবার ঘরের ভিতরে পরিষ্কার করছেন। দেখুন ঘরের ভিতরে পরিষ্কার করে করে দেখুন অনেক কাঠের গুঁড়ি, তারপরে এগুলি কেটেছেন তো ময়লা আবর্জনা ছোট ছোট গুঁড়া এগুলো রয়েছে, সেগুলো তিনি ক্লিন করে সুন্দর করে ফ্লোর করছেন সম্ভবত কাঠ দিয়ে। দেখা যাক দেখি তিনি কি করেন। তিনি কাঠ দিয়ে প্রথমে ফ্লোর করেছেন, তার উপরে এবার তুষ জাতীয় যে কাঠ এবং মাটি সেগুলি একসঙ্গে করে মিশিয়ে দিয়েছেন। দেখুন বরফ পড়ে পুরো ঘরের চারিপাশটা ভরে গিয়েছে, প্রচন্ড ঠান্ডা সম্ভবত। তিনি দেখেন কি মোটা জ্যাকেট পরে বসে আছেন। এবার দেখুন বালি এবং কাঠের তুষের লেয়ারিং করছেন, নিচে কাঠ দিয়ে দিয়েছেন, তার উপরে সম্ভবত শীত প্রুফ করার জন্যই তার এত কষ্ট। দেখা যাক দেখি তিনি আর কি করেন। তিনি ঘরের মধ্যে কি কম্বল দিয়ে তিনি সম্ভবত কিছু একটা করছেন। দেখুন তিনি গ্লাস নিয়ে এসেছেন, কাঁচ দিয়ে তিনি কিছু একটা করবেন। স্টিল টেপ দিয়ে মেপে মেপে তিনি সম্ভবত জানালা করবেন, সেই প্ল্যান সম্ভবত তার। দেখা যাক দেখি তিনি কি করেন। দেখুন জানালার ওখানে ফ্রেম মতো বানাচ্ছেন। ইতিমধ্যে তিনি একটা টেবিল বা খাট জাতীয় কিছু একটা বানিয়ে ফেলেছেন, মনে হয় এর উপরে দাঁড়িয়ে তিনি জানালায় গ্লাস ফিটিং করবেন, সেই প্ল্যান। দেখুন তিনি কি করেন। প্রিয় বন্ধুরা দেখুন জানালার ফ্রেমটা তিনি লাগিয়ে ফেলেছেন। এবারে কাঁচ কাটছেন, কাঁচকে হীরকখণ্ড দিয়ে কাঁচ কেটে সুন্দর করে দেখেন জানালায় কাঁচ লাগিয়ে ফেলেছেন। এমন ভাবে পার্মানেন্ট ভাবে লাগিয়ে দিচ্ছেন যাতে কখনোই খোলা না লাগে। সম্ভবত এটা প্রচন্ড শীত এরিয়া, যে জানালা খুলবেন বাইরে থেকে হু হু করে ঠান্ডা দক্ষিণা বাতাস আসবে, মনটা ভালো হয়ে যাবে, সেই সম্ভাবনা এই জায়গায় সম্ভবত নেই। যে কারণেই তিনি এইভাবে করে কাঁচ একেবারে পার্মানেন্টলি আটকে দিচ্ছেন। আর দরজা দেখেন, দরজার ফ্রেম লাগিয়েছেন, দরজার পাল্লা লাগিয়ে দিচ্ছেন। এই দরজা ফুল রেডি হয়ে গিয়েছে।
প্রিয় বন্ধুরা, দেখুন তার ফ্লোর কিন্তু এখনো রেডি হয়নি। তিনি ফ্লোরের নিচে কাঠ ব্যবহার করেছেন, তার উপরে তুষ দিয়ে এবং বালি দিয়ে লেয়ারিং করেছেন, তার উপরে আবার আর এক পাত্তা কাঠ ব্যবহার করে তিনি সুন্দর করে ফ্লোর রেডি করে ফেলছেন। এটা কি বানাচ্ছেন তিনি? সম্ভবত চুলা জাতীয় কিছু একটা বানাবেন এখানে। এই দেখেন ফায়ারিং স্কোপ বানাবেন। ফায়ারিং স্কোপের এখান থেকে আগুন ধরে পুরো রুমটা হিটিং হবে, সেটাই সম্ভবত তার ইচ্ছা। হ্যাঁ, এই দেখুন চুলা বানাচ্ছেন। এখান থেকে তিনি আগুন জ্বালিয়ে সম্ভবত কোনো একটা পাইপ ব্যবহার করে ছাদের উপর উঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন পাইপ নিয়ে এসেছেন, আমি যেটা বলেছিলাম অনুমানে। দেখুন চালের উপরে উঠে তিনি সুন্দর করে পাইপের অন্য মাথা লাগিয়ে দিয়েছেন। এবার ভিতরে তিনি কাঠ দিয়ে আগুন ধরিয়ে ফেলেছেন। এবার তিনি আরামে চা খেতে বসেছেন। দেখুন জানালার পাশে কাঠের মগে তিনি চা ঢেলে চা পান করছেন। অসাধারণ একটি ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।